দোররা মারার দেশ হলো সৌদি আরব। সেখানে মহিলারা কাপড় খুলে হাঁটতে পারে না, পুলিশরা দোররা মারে। ওই যে আমার এক ভাই আসার সময় বলছিলেন যে সৌদি আরবে নাকি হ্যালোইন, অর্থাৎ কুত্তার মুখোশ, জানোয়ারের মুখোশ, বাদরের মুখোশ, বাঘের মুখোশ, ভূতের মুখোশ ইত্যাদি পরে নাকি সৌদি আরবে কিছু মেয়েরা আনন্দ ফুর্তি করছিল। আর আমাদের যারা সৌদি বিরোধী কিছু লোক আছে, যারা সৌদি আরবের তৌহিদকে সহ্য করতে পারে না, সৌদি আরবের আলেমদের সহ্য করতে পারে না, সৌদিপন্থী আলেমদেরকে দেখলে যাদের মাথা ঘোরায়, যারা কবর পূজারী, যারা শিয়াত্ববাদের দালাল, তারা একমাত্র তাদের বিরুদ্ধে কলম ধরেছে। ঠিক না ঠিক? আরে ভাই, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চেহারা বিকৃতির ব্যাপারে বলেছেন মুসনাদ আহমদের মধ্যে হাদিস নাম্বার 10048 নাম্বার, মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মুখ চাপড়ায়, গুল চাপড়ায়, চেহারা বিকৃতি করে, সে আমার উম্মত না। এই হ্যালোইন এটা তো তৈরি হয়েছে কাফের মুশরিকদের। 31শে অক্টোবরে সমগ্র কাফেররা তাদের দেশে ভূতের ছবি পরে নাচানাচি করে। মূলত স্কটল্যান্ডের অধিবাসীরা এটা সর্বপ্রথম চালু করেছিল, আর এটা হয়েছিল আল্লাহর নবীর আগমনে প্রায় 2-1.5 হাজার বছর আগের এইসব ইতিহাস। কথা মনে বুঝেন নাই? আর সেগুলো সৌদি আরবে চর্চা করা হচ্ছে। আর দূরবীন দেওয়া হচ্ছে যে সৌদি আরবের শাসক নাকি কিছুই বলতেছে না। আল্লাহর কসম, সৌদি আরবের আলেমরা এটা কখনোই করে না। সৌদি আরবের অলিতে গলিতে কিছু জাহিদিয়া শিয়া লুকিয়েছে, এই শিয়ারা এইসব কাজগুলো করে। শিয়ারা আল্লাহর রাসূলের সিনেমাকে বিকৃতি করে ছবি বানিয়েছে। যেমন ইউসুফ জুলেখা দেখেন, এগুলো শিয়াদের তৈরি করা অনুষ্ঠান। আপনি কারবালা কাহিনী দেখেন, এগুলো শিয়াদের তৈরি করা অনুষ্ঠান। এই শিয়ারা তো সেই শিয়া যেই শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী দাবি করে। এই শিয়ারা তো সেই শিয়া জিব্রাইল আলাইহিস সালামকে ভুল ধরে। এই শিয়ারা তো সেই শিয়া যারা ওমরের নামে, ওসমানের নামে, আলীর নামে টয়লেট তৈরি করে সেখানে পায়খানা করে। এই শিয়ারা তো সেই শিয়ারা যারা কালামা বিকৃতি করে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এরপরে বলে আলী ওয়ালিউল্লাহ, আজানের মধ্যে যুক্ত করে। এই শিয়ারা তো সেই শিয়া যারা কিনা আল্লাহর নবীর নাতি হুসেনকে হত্যা করে এবং তারা উল্লাস করে। এই শিয়ারা সেই শিয়া, হাই হুসেন হাই হুসেন, নীল শিয়া আসমান লাল লাল দুনিয়া, খুনতেরা খুনি খুনকিয়া খুনিয়া। আর আমার দেশের কিছু নামধারী সুন্নি নামধারী শিয়াদের মুখোশ পরেছে, শিয়াদের নকল করে। শিয়ারা পীরবাদের জন্ম দিয়েছে, তারা পীরের অনুসরণ করে। শিয়ারা পীর হয়, তারাও পীর হয়। শিয়ারাও নাম দিয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আলীকে বলেছে, হে আলী আপনি হুজ্জাতুল্লাহ, আলী কিছু বলেন নাই। তারপরে আলী আপনি বাবুল্লাহ, আল্লাহর দরজা, তাও কিছু বলেন নাই। আরেকদিন শিয়ারা বলে, আলী আপনি ওয়ালিউল্লাহ, আল্লাহর বন্ধু, তাও কিছু বলেন নাই। আরেকদিন বলে, আলী আপনি হলেন রাসূলুল্লাহ। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা শিয়াদের গুন্ডাগুলাকে একত্রে ধরে আগুন লাগায়া পুরাইয়া দিয়েছেন। এরপর আগুনে পড়ে শিয়ারা বলে, আলী আগুন লাগানোর আগ পর্যন্ত আপনি রাসূলুল্লাহ ছিলেন, তবে আগুন লাগায়া প্রমাণ করেছেন আসলে আপনি আল্লাহ। আল্লাহই তো পারেন বান্দাকে জাহান্নামে পুরাইতে।
কাদের আকীদা? শিয়াদের আকীদা। ইবনে আব্বাস বলেন, আমার কাছে যদি আমার চাচাতো ভাই পরামর্শ করত, আমি কখনো আগুনে পুরাতে দিতাম না। সেই শিয়ারা আমাদের বদনাম করে, শিয়ারা আমাদের চির দুশ্মন। কিন্তু বাংলাদেশের কোনো কোনো দলের লোকেরা শিয়াদের প্রতি খুব ভাব, শিয়াদের আন্দোলন ইসলামী আন্দোলন, চিৎকার মারে এরকম, ঠিক না ঠিক? শিয়াদের প্রতি তাদের দরদ, শিয়াদের মানহাজই তাদের মানহাজ। আর শিয়ারা এত জঘন্য, আমাদের আহলে হাদিসের একজন মুজাহিদ এহসান এলাহি জহিরকে শিয়াদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে পাখির মতো গুলি করে তাকে হত্যা করেছিল এবং তার কবর থেকে মেশকে আম্বরের খুশবু বের হয়ে এসেছিল। আমি আসার আগেও আহমেদ এহসান এলাহি জহিরের বক্তব্য শুনতে শুনতে আসছিলাম। চমৎকার একজন দায়ী ছিলেন, পাকিস্তানের মুফতি আম ছিলেন। আহলে হাদিস এরকম হওয়া উচিত, ঠিক না ঠিক? সুতরাং সৌদি আরবের প্রতি বিদ্বেষ তারাই করে যারা মূলত শিয়াদের দালাল, শিয়াদের মদতপুষ্ট দালাল যারা, তারাই করে। তারা এই সমস্ত অপকর্মগুলো লেখে। আসলে সৌদি আরবে তাওহীদ তাদের সহ্য হয় না। এখনো সৌদি আরবে মহিলারা হিজাব পরে, এখনো সৌদি আরবে হজ সম্পাদন করা হয়, এখনো সৌদি আরবে তাবিজ পরা যায় না, এখনো সৌদি আরবে কবরে কোনো মাজারে কোনো পীর নাই, এখনো সৌদি আরবে পীরের নামে কোনো ভণ্ডামি এদেশে চলে আসছে, আরবের মাটিতে হয় না। যেহেতু রসুল বলেছেন, আল্লাহ প্রথমে মক্কা নিয়ে বলেছেন ওমান দাখালাহু কানা আমেনা, যে মক্কায় গেল সে নিরাপত্তায় রয়ে গেল। আর আল্লাহ রাসূল বলেছেন ইন্না মাদিনাতু খায়রুল লাহুম ওয়ালাউ কানু ইয়ালামুন আল মাদিনাতু তাবা মাদিনাতু তাইয়্যিবা, মদিনা হলো গরম লোহার কড়াই, মদিনার প্রত্যেক দরজায় ফেরেশতা থাকে, মদিনা বেদাত থেকে মুক্ত, মদিনা দাজ্জাল থেকে মুক্ত। একটু পূর্বে হাদিস বলেছি হাত্তা ইয়ারুজু ইলা জুহরিহা, সাপ যেমন গর্তের মধ্যে ঢুকে, ইসলাম আহত হতে হতে দুই মসজিদে ঢুকবে, মসজিদে নববীতে আর কোনটা? মসজিদুল হারামের মধ্যে ঢুকবে। মুসলিম শরীফের 594 নম্বর হাদিস। সুতরাং আপনাদের মধ্যে যাদের সৌদি আরব বিরোধী অ্যালার্জি আছে তারা মূলত শিয়াদের দালাল আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্ট্রির দুশমন, ঠিক না ঠিক? রাসূল বলেছেন মদিনা নিয়ে কোনো মন্তব্য করো না, লবণ যেমন পানিতে হারিয়ে যায় তুমি তেমন জমিনে হারিয়ে যাবা। আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি মদিনা নিয়ে মন্তব্য করে ওয়ালা আদলুন ওয়ালা সারফুন লা ইয়াকবাল আল্লাহ, তার ফরজ নফল রোজা হজ যাকাত কিছুই কবুল হয় না। লবণ যেমন পানিতে হারিয়ে যায় তোমরা তেমন জমিনে হারিয়ে যাবা। এই জন্য তোমাদের আকীদা তোমাদের মানহাজ মানুষ এখন গ্রহণ করে না। মদিনাওয়ালাদের আজান আল্লাহ এত পছন্দ করেছেন, যারা কিনা আজকে দেওবন্দি ছিলেন, যারা কিনা মাজার পূজারী ছিলেন, তাদের কাছেও মদিনার ইসলামের আজ লেগে গেছে। এখন দিকে দিকে মানুষ এখন সহি আকীদার পতাকার নিচে আসছে। এটা মূলত আরবদের বিজয়, এটা মূলত মদিনাওয়ালার বিজয়, এটাই মূলত দ্বীনের হকের বিজয়। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাইমুন আলাল আমরিল্লাহ লা ইয়াদুররুহুম মান খাদালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। ইমামে মুসলিম, মুসলিম শরীফের মধ্যে 1681 নম্বরে ইমরান ইবনে হুসাইন হাদিসটি বর্ণনা করেছেন, আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে, সর্বদাই হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, কেউ তাদের কোনো ক্ষতি করবে না আর তারা কারো ক্ষতিকে ভয় করবে না। ইমাম হাম্বল বলেন এরা হলো আহলুল হাদিস, লা ইয়ারিফুনা ইল্লাল হাদিস, তারা হাবিব ছাড়া কোনো কিছু দেখে না। ওয়াল্লাযীনা ইয়াতাআহাদুনা মাদাহিবার রাসূল, তারা সব জায়গায় রসুলের হাদিস মোতাবেক মত মোতাবেক আমল করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি একটার মধ্যে অনেকগুলো আলোচনা করে ফেলেছি, এবার আলামত নাম্বার 3 নিয়ে কথা বলবো। রাগ করবেন? কয়টা আলামত বলেছি? কয়টা বাজে এখন? 12:40, 12:30 বেজে গেছে, ঠিক না বা ঠিক? জি, আমি তৃতীয় নাম্বার আলামত নিয়ে কথা বলবো। রাগ করবেন কি না? বলছেন না, রাগ করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু পূর্বেই আমার খুব কাছের বন্ধুবর, 12 বছর একই মঞ্চে এক ধরনের মঞ্চে আলোচনা করি, শফিকুল ইসলাম সাহেব, 12 বছর, 12 বছর ধরে আমরা বিভিন্ন জায়গায় একই মাহফিলে কি আলোচনা করি, প্রতি বছরে দেখা হয় 5-7টা 10টা মাহফিলে। কথা বুঝতে পেরেছেন কিনা? উনি আমাকে দাওয়াত দিয়েছেন ডিসেম্বরে, ওনার এলাকায় মাহফিল আছে কাঞ্চনে, আমার কাছের বন্ধু মানুষ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় একটি আলামত, প্রসিদ্ধ একটি আলামত, যেটা আপনাদের দেশে প্রায় দেখা যায়, বলবো কিনা? দেখবেন, আমি কিন্তু এই কথাগুলো আমার দিয়ে বলাইলে আপনারা অনেকে কষ্ট পাবেন। রসুল বলেছেন, সুনানে আবু দাউদের মধ্যে হাদিসটি এসেছে 4061 নাম্বার দ্বিতীয় খণ্ডে, আলবানী সহিহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি। আমাদের আসলে জোশ ওঠে না, কারণ হক পথে তো লোক কম। যদি এখন একটু সুন্নিদের মধ্যে গান গাইতাম, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুজতফা নবী সাল্লাল্লাহু, তোমার নামে যে হয় জগতে উজালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী সাল্লাল্লাহু। জিকির করতে করতে লুঙ্গি খুলে মাথায় বাঁধে, কয় আমকে হুজুর কয় লাভ দিয়ে ফাল দিয়ে জিকির কর, আল্লাহ খুশি হয়। আছে না আমাদের দেশে পাগল তাহিরি হুজুর না? এর হুজুর ছিল বাউল শিল্পী, বাউল আউল বাউল ফাউল, এখন তো বাউল করে কেউ দেখে না। এজন্যই বাউল সঙ্গীতের আপডেট ভার্সন হলো ওই তাহিরি সাহেব। ও তো গিয়াসউদ্দিন তাহিরি না, ও হলো তেহরি। তেহরি বুঝেন তো, তেহরি হালাল করার সব রাস্তা ওর মধ্যে আছে। যে কাজ করলে তেহরি হালাল হবে ওই কাম সে করে, যে কাজ করলে শিরিক জিন্দা হবে ওই কাজ করে। বুঝতে পারছেন কিনা? আপনারা কখনো গরুকে বাচ্চা প্রসব করতে দেখছেন? গরু কি বাচ্চা কখনো প্রসব করে চেল্লায়? চেল্লায় না। কিন্তু মুরগি যখন ডিম পারে, পুরা দেশ নিয়ে কক্কর কক্কর করতে করতে ডিম পারে না?
ঠিক না ঠিক? সেই বেটা আবার আমাদের সহিহ আকীদার আলেমদের চ্যালেঞ্জ দেয়, মানে ডাক বড় মাইঠস, মানে ডিম পারতেছে এত দেখায় আমি এত বড় আলেম। যখন তার চ্যালেঞ্জের জবাব দিয়েছি তিনি ইঁদুরের গর্তে ঢুকিয়েছে। কথা বুঝতে পারছেন কিনা? তোতা পাখি বুলিয়া আওড়ায়েঙ্গে, তখন আর মুখের মধ্যে বুলি নাই। কথা বুঝতে পেরেছেন কিনা? এজন্য আমরা বলি সালাফিরা কখনো তাওহীদের ক্ষেত্রে চ্যালেঞ্জ নিতে ভয় পায় না, আর খেলাফিরা সব সময় ইসলাম বিদ্বেষী শক্তি, এরা বাহিরে যত কিছু দেখ না কেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা দাবি করে আমরা খুব আমলওয়ালা হয়ে গেছি, কিন্তু দলিল দেখাইতে বলে দলিল দেখাতে পারে না। এজন্য মাজার পীর আর ভণ্ডামির কোনো দলিল নাই, দলিল শুধুমাত্র সহিওয়ালাদেরই আছে, কারণ আমরা দলিল ছাড়া কোনো কথা মানি না। ঠিক না ঠিক? যেই কথা বলছিলাম, আল্লাহর নবী আবু দাউদে বলেছেন, লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না, হাত্তা দুহুরুল কালাম, যেই পর্যন্ত প্রচুর পরিমাণে লেখকের সংখ্যা না বৃদ্ধি পাবে। এলেম কালাম কিছু নাই, আমাদের আহলে হাদিসের মধ্যেও আছে, এলেম কালাম কিছু নাই, কোরআন হাদিস কিছু বুঝে না, কিন্তু নিজের নামের শেষে বই বিক্রি করার জন্য বই লিখে ফেলেছে। আল্লাহর নবী এই লেখকদের ব্যাপারে বলেছেন, কিয়ামতের পূর্বে অনেক অযোগ্য লেখকের সংখ্যা বেড়ে যাবে। আবু দাউদ শরীফ খুলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াদুহুল কালাম, কিয়ামতের পূর্বে প্রচুর পরিমাণে কালামিস্টদের সংখ্যা বেড়ে যাবে। কালামিস্ট মানে কি? যদি তুমি এত বড় ব্যাপারের বেটা হও, তুমি বই অনুবাদ করে দেখাও, বিন বাজের বই অনুবাদ করে দেখাও, উসাইমিনের বই অনুবাদ করে দেখাও। যে ব্যক্তি অনুবাদ করে সে হলো আলেম, আর অনুবাদবিহীন এরকম বহু কস্তা পস্তা কথা ওখান থেকে একটু ওখান থেকে একটু এনে জোড়া লাগায়, নিজের খুব দাবি করে আমি খুব বড় আলেম হয়ে গেছি। এজন্য আমারও অনেকে জিজ্ঞাসা করে, হুজুর বই লেখেন না কেন? ভাই একটা বই লিখছি অনেক বছর ধরে, আবার আরেকটা বই লিখতেছি আরও গবেষণা করে, মুখ বন্ধ করে যেন মাযহাবিরা মুকাল্লিদ, লা ফারকা বাইনাল মুকাল্লিদি ওয়াল বাহিমা, মুকাল্লিদ আর পশুর মধ্যে কোনো পার্থক্য নাই। এটা আবার আপনার কথা আরবি যারা 20 রাকাত বানাইছে হ্যার কথা, আমার কথা না। কিন্তু হাফেজ ইবনুল বার বলেছেন লা ফারকা বাইনাল মুকাল্লিদ ওয়াল বাহিমা, মুকাল্লিদ আর পশুর মধ্যে কোনো পার্থক্য। আবার এই ইবনুল বার যখন আমরা তারাবি 8 রাকাতের দলিল দেই, হাফেজ ইবনুল বার বলেছেন হাদিসটি ওয়াহাম আছে, মানে সাইব ইবনে ইয়াজিদ 20 রাকাত কইছে যে মুখ ফসকে রেখে 8 রাকাত কয়ে ফেলাইছিল, তো এই জন্য তারা এই 8 রাকাত মানে না, পরে কয় রাকাত? আবার তাদের ব্যাপারে তাদের ওই ইমাম হাফেজ ইবনুল বার বলেছেন লা ফারকা বাইনাল মুকাল্লিদ ওয়াল বাহিমা, আসলে পশু আর মুকাল্লিদের মধ্যে কোনো পার্থক্য নাই। এ কথা আমি বলি নাই, কে বলছেন? হাফেজ ইমাম ইবনুল বার, আজ থেকে 600-700 বছর আগে কথাটা তিনি লিখে গেছেন। কাজেই মারামারি করতে চাইলে তাদের সাথে করেন, আমার কিছু না তো এটা তিনি বলছেন, আমি অনুবাদ করে শোনাইয়া দিয়েছি। ঠিক না ঠিক?
তাহলে প্রচুর পরিমাণে লেখকের সংখ্যা বেড়ে যাবে। দেখবেন প্রচুর লেখালেখি এখন সমাজের মধ্যে লিখতে পাওয়া যায়। লেখক আছে কিন্তু হেদায়াত নাই, আজান আছে বেলালের রুহু নাই, গান আছে কিন্তু সেই কি বলে রাসূলুল্লাহর সাহাবা হাসান ইবনে সাবিতের মতো নাই। এখনো হাদিস পড়ে বুখারীর পাঠক আছে, বুখারীর মতো সেই সাধক নাই। এখনো তাফসীর লেখে ইবনে কাসীরের মতো নাই। এখনো যুদ্ধ আছে, হুসাইনের সেই জিহাদ নাই, বলেছিলেন মহাকবি আল্লামা ইকবাল। ঠিক না ঠিক? কথাটা কিন্তু সত্য, এ কথাটা কিন্তু একেবারে ধ্রুব তারার মতো সত্য। সুতরাং যারা বই লেখেন আল্লাহকে ভয় করে লিখবেন, আল্লাহকে ভয় করে লিখবেন। দুইটা টাকা অর্থের বিনিময়ের জন্য দাজ্জালের মুরিদ হয়ে জাহান্নামে টিকিটটা ক্রয় করার চেষ্টা করেন না। হ্যাঁ, নিজের যোগ্যতা, নিজের উলুম, নিজের ব্যাখ্যা, নিজের হাদিস গবেষণা করে পরিশ্রম করে বই লেখেন, এতে আল্লাহর কাছে আপনার যা যা পাবেন। ঠিক না বা ঠিক? কিন্তু যেমন আমাদের একজন লেখক আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ, এক আরবির সাথে কথা বলেছিলাম, তিনি তাকে চিনেন হলো একটা বই আছে আসাদুল্লাহ গালিব স্যারের, কসাসুন নবিয়্যিন, নবীদের শিক্ষা, নবীদের জীবনী। এই কাহিনী বইটা নাকি বাংলা থেকে আরবিতে ট্রান্সলেট হওয়া শুরু হচ্ছে। এই বইটা যদি হয় তাহলে উনি নাকি আর একটা ডক্টরেট পাওয়ার যোগ্যতা রাখতেন। ওনার এই বই লেখনী এত চমৎকার, এত সুন্দর, তো লেখলে ওই রকম গবেষণা করে লেখেন। সারাদিন ওয়াজ করেন, মেশকাত শরীফ উঠে দিয়ে কয় আমি খুব বই লিখে ফেলাইছি। না, এরকম লেখক হওয়ার দরকার নেই আমাদের। ঠিক না বে ঠিক? যেহেতু ভবিষ্যৎবাণী করে গেছেন মোহাম্মদ, আরও ভালো ভালো কিছু লেখক আছে আমাদের মুজাফফর বিন মহসিন, সারাক্ষণ গবেষণা করেন, ফোন দিলে বলে লেখালেখি করে। আমারা বলে সাইফি সাহেব এত ওয়াজ রেখেন না, ওয়াজ রাখলে গবেষণার সমস্যা হয়। এটা অত্যন্ত সত্য কথা বলেছেন। কথা বুঝতে পারছেন কিনা? কারণ বেশি ওয়াজ করলে তো আপনি গবেষণার সময় পাবেন কম। কথা কি বুঝতে পারছেন কিনা? তো এই জন্য ওই সমস্ত তরুণ ভাইদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আমি যেন দেখি না এই সমস্ত দায়ীদেরকে যারা দাওয়াতি ময়দানে কাজ করেন, আমাদের যেন বিদাতিরা এবং কোনো হাদিসের কলম যেন আপনার দিক দিকে ঘুরানো না যায়। যদি আপনি আলেম হিসেবে লেখক হন, সানাউল্লাহ অমৃতসরীর মতো হন, ফতোয়ায়ে সানায়া লিখেছেন শত শত খণ্ডে, নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালীর মতো হন, আল্লামা নাজির আহমেদ দেহলভির মতো হন, শাইখুল ইসলাম ইমাম তাইমিয়ার মতো মাজমাউল ফতোয়া 37 খণ্ডে আপনি লেখেন। এই জন্য ইবনে তাইমিয়া ওই কিতাবের মধ্যে ফতোয়া দিয়েছেন, যুগে যুগে ইসলাম ধ্বংস করবে নিসফুল উলামা অর্ধ আলেম, নিসফুল ফুকাহা অর্ধ ফুকি, নিসফুল তবিব অর্ধ ডাক্তার, অর্ধ আলেম অর্ধ ফুকি অর্ধ ডাক্তার। তিনি বড় চমৎকার করে লিখেছেন, এরা এত কোনো বড় আলেমও না যে তারা কোনো ফতোয়া দেবে, আবার এরা এত ছোট আলেমও না যে তারা এলেম অর্জন করবে। মানে এরা বড় আলেমও না যে ফতোয়া দিবে, আবার এরা ছোট আলেম না যে লেখাপড়া করবে। এরা কি মহাবিপদ আছে কিনা বলেন? ছোট আলেম হলে আপনি লেখাপড়া করবেন, বড় আলেম হলে আপনি ফতোয়া দিবেন। এখন আপনি বড় আলেমও না, আবার আপনি ছোট আলেমও না, আপনি পুরুষও না, আবার আপনি মহিলাও না, আপনার ডানেও না, আবার আপনার বায়ে। এখন আমি যদি ঘাটতারামি করে বলি আমি মাঝ পথে দাঁড়াবো, আমাকে কি কিছু বলবে না? ট্রাক বাবা দিয়ে এসে আমার আলু ভর্তা বানায় দেবে, ঠিক না ঠিক? সুতরাং এ না ইহাবি এ না ওয়াহাবি কুছ ভি নেহি, এই নীতিতে গ্রহণ করা যাবে না। কিয়ামতের এই আলামত থেকে আমাদের শিখতে হবে, বই লেখার ক্ষেত্রে যত্নবান হতে হবে। মাদ্রাসায় ঠিকমতো উসুল পড়ে নাই, উলুম পড়ে নাই, ফিকহ পড়ে নাই, হাদিস পড়ে নাই, লোগা পড়ে নাই, দুইটা হাদিসের তর্জমা উঠাতে পারবে না, বদল মুবদাল কাকে বলা জানে না, মুদাফ মুদাফ ইলাই কাকে বলা জানে না, তারপরে আপনার মাপ মাপনি সম্পর্কে বোঝে না, এরাব বোঝে না, এরাবের রূপগুলো কিভাবে বোঝে না, ফেল ফাইল ইসিম ফেল হরফ কিছুই বোঝে না, অথচ বড় লেখক হয়ে গেল। এটা আশ্চর্য হওয়ার কথা না? লেখাপড়া করতে হবে, গবেষণা করতে হবে, আল্লাহ সন্তুষ্টির জন্য বই লিখতে হবে। আল্লাহ সন্তুষ্টির জন্য বই লিখলে, মরহুম আব্দুল্লাহ জাহাঙ্গীর মারা গেছেন কত আগে, কিন্তু তার বইগুলো এখনো লেখে অনেক মানুষ পড়ে ইমান আনে কিনা জুড়ে বলেন। আমি যখন র্যাব 14-তে ছিলাম, ওই নাইম সাহেব আমাকে বলল, সিও সাহেব বলল, আমি আপনার প্রতি সদয় এই জন্য করছি কেননা আমি আব্দুল্লাহ জাহাঙ্গীরের বই পড়ে আমি সালাফিদের প্রতি কিছুটা ভালোবাসা রাখি, তিনি যে বই লিখে গেছেন চমৎকার বই লিখে গেছেন। এই জন্য লেখক হলে এরকম হওয়া উচিত যে যার লেখা থেকে জাতি কি হতে পারবে, উপকৃত হতে পারবে। কিন্তু নকলবাজ হয়েন না। নকলবাজ লেখক, নকলবাজ বক্তা, আম কাঠের তক্তা, এগুলো বহুত ডেঞ্জারাস জিনিস। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। জি, আমি কি সামনে বাড়াবো না আলোচনা শেষ করে দেব? আরো বাড়াবো? জি, আলামত নাম্বার 3 গেছে, এবার কয় নাম্বার যাবে? 4। বলবো কি না?
12:45 বাজছে, 12:45 বেজে গেছে।
আর 15 মিনিট, হ্যাঁ শেষ করে দেয় নাকি? আচ্ছা, না এতে এত দেরি করে দিলেন কেন? আর 15 মিনিট ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ওই পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, যেই পর্যন্ত মানুষেরা মসজিদের প্রতিযোগিতা নিয়ে লিপ্ত না হবে। আপনাদের এলাকায় মসজিদের প্রতিযোগিতা নিয়ে এরকম লিপ্ত আছে বলেন, আছে না নাই? মরা মানুষ মরে গেছে, মসজিদের মধ্যে আমল জিন্দা নাই, মরা মানুষের ঘোষণা মসজিদের মাইক দিয়ে হয়, এমন কাজ আপনার এলাকায় আছে না নাই? আর আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা, তোমরা খবরদার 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 খবরদার, তোমরা আইয়ামে জাহিলিয়াতের মতন আল্লাহর নবী নাইয়া করতে নিষেধ করেছেন। মৃত মানুষের ঘোষণা মসজিদের মিম্বারে উঠে দাঁড়ানো করা হারাম, এটা হলো বেদাত, এটা হলো আইএমএ জাহিলিয়াতের মধ্যে ইমাম তাবারানি মুজামুল কবির এবং সাগীরের মধ্যে হাদিস এনেছেন। আল্লাহর নবী বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাইয়া, তোমরা মৃত মানুষের ঘোষণা মসজিদ থেকে তোমরা করো না। আল্লাহর নবী বললেন করো না, আর আপনার হুজুর বলল চৌধুরী সাহেব 10টায় পটল তুলেছে, তার জানাজা 12টায়। আল্লাহর নবী বলল তুই হলে জাহেল। আর আপনার এলাকায় তাকে যদি না করা হয় মসজিদের ইমামের চাকরি তার বাদ করে দেওয়া হয়, ঠিক না বে ঠিক?
অথচ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে মানুষেরা মসজিদ নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হবে। আপনার মসজিদে রাসূলুল্লাহর সুন্নাত নাই, কিন্তু বিদআত চালু আছে, ঠিক না ঠিক? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কিয়ামতের পূর্বে ইসলামটা নামে মাত্র থাকবে, ইসলামটা শুধুমাত্র নামে মাত্র থাকবে, আপনি কোরআনটা শুধুমাত্র নামে মাত্র থাকবে, আর মসজিদগুলো শুধু চাকচিক্য থাকবে, আর মসজিদগুলো হবে হেদায়েতচ্ছন্ন। মসজিদের মধ্যে ঢুকে এইখানে নাকের ময়লা দাঁতের ময়লা ফালায়, এরকম লোক আছে না নাই? আল্লাহর নবী বলেছেন ফি সুহবিন নুখমাতি ফিল কিবলাতি। আল্লাহর নবী বলেছেন তোমরা মসজিদে ঢুকে কিবলার দিকে থুতু নিক্ষেপ করো না, যদি তোমরা কিবলার দিকে থুতু নিক্ষেপ করো কিয়ামতের দিন তোমাদের মুখের মধ্যে বিভিন্ন রকমের পচা আবর্জনা দিয়ে তোমাদেরকে উঠানো হবে, কাশ থুতু যত ময়লা আছে এগুলো মুখের মধ্যে চাপিয়ে দেওয়া হবে। কি নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? আবার মসজিদের মধ্যে জুমার দিন আরো বেদাত, এইখানে 10 জন, এইখানে 10 জন। আল্লাহর নবী বলছেন উরাহুম সায়াহলিকুন, আমি আল্লাহর ভয় পাই তোমাদেরকে নিয়ে কিয়ামতের পূর্বে এমন কিছু লোক বের হবে হোলাকান হোলাকান গোলাবৃত্তি হয়ে বসবে, কাতারগুলোকে সোজা করে বসবে না। কিয়ামতের পূর্বে মানুষেরা মসজিদে কাতারকে বিচ্ছিন্ন করে বসবে। খতিব সাহেব যখন মিম্বারে বসে দেখে তৃতীয় কাতারে দুইজন, দ্বিতীয় কাতারে দুইজন, প্রথম কাতারে তিনজন। আর আল্লাহর নবী বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাই সাফিল আউয়ালি। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি প্রথম কাতারে দাঁড়াবে আল্লাহর ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। এবার সাহাবীগণ বলেন দ্বিতীয় কাতারে যদি প্রথম কাতারে জায়গা না পাই, আল্লাহর নবী বলেছেন ক্বালা হুমা সানি, দ্বিতীয় কাতারে দাঁড়ালেও এইরকম সওয়াব পাবে। মসজিদের মধ্যে ঢুকেছেন, নামাজ পড়েন না, আপনি চুপ করে মুসাল্লায় বসে আছেন। আল্লাহর নবী বলছেন নামাজ পড়ার দরকার নাই, শুধু মসজিদের মুসাল্লায় বসে আছো। মা দামা মুসাল্লা ইয়ান্তাবিরুস সালাতি, মসজিদে নামাজের জন্য অপেক্ষায় রয়েছে, ওই সময়টুকু কেউ নামাজের সময় বলে আল্লাহ গণ্য করে দেন। আবার মসজিদে জুমার দিন দোয়া হয় না, আবার দোয়া হলে হাত পাও তুলে একাকার। আর আল্লাহ নবী বলছেন ইন্না দুআ লা ইউরাদ্দুন বাইনাল আযানি ওয়াল ইকামা, তোমরা আযান আর ইকামতের মধ্যে যা দোয়া করা হয় তাই আল্লাহ কবুল করেন। এখন আমার দুয়ার ফর্মুলা বানাইছে, হাত তুলে মোনাজাত দেওয়ার পরে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ তুমি আমারে সন্তান দিও। অনেক মুসল্লি বিয়ে করে নাই, কয় আমিন আমারেও দিও। আকাশ থেকে সন্তান বেরোয় নাকি? এসব আজব দোয়া মসজিদের মধ্যে হয়। দেখ আজকে তো বিদাত নিয়ে আলোচনা করিনি, এগুলো বহুত চ্যালেঞ্জিং আলোচনা আমাদের আছে। তারপরও বলি, মোনাজাতের যদি কারো চুলকানি থাকে, যদি মায়ের সে এক ফুটা দুধ পান করে থাকে, আমাদের ডাকবেন, স্টেপে 10 লাখ টাকা সাইন করবেন, যেখানে ডাকতে বলেন কোর্টে আমরা সেখানে যাব। ইতিমধ্যে তারা দুই জায়গায় ডাকছি, তারা আসে নাই। এটা জানেন কি আপনারা? দেখছেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো কাজেই হলো এগুলোর যুগ শেষ, বিদাতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের পাশেই হলো মারকাজুত তাওহীদ, আর বাংলাদেশে অনেক জায়গায় ওয়াজ করে মারকাজুত শিরিক।
এখানে আছে মারকাজুল কি, আর অনেক জায়গায় কি আছে, যেমন সিলেট পুরাটাই মারকাজুল শিরিক। কয় রমজান মাসে এই বন্যার ত্রাণ বিতরণে এরা ত্রাণ বিতরণ করতে যায় নাই, এরা সালাফিয়াত প্রচার করতে গেছে, তাবিজ কাইটা দিছে। মনে হয় যেন তাবিজ কাটেনি, মনে হয় তাদের ভণ্ডামির শিকড় সুদ্ধা কেটে দিয়েছি। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। আবার মসজিদ কেন্দ্রে কিছু বেদাত, যে একটু পূর্বে শফিকুল ইসলাম আনসারী বলেছে না, মরা মানুষরে খাওয়া টাওয়া সহ মসজিদের মধ্যে অনেকে সিন্নি দেন, কলা পাতায় মুখ তুমুক দেন, এগুলো আপনারা করবেন না, এগুলো একটা বেদাতি কাজকর্ম। কথা বুঝতে পেরেছেন কিনা? আবার মসজিদে অনেকে পাওনা টাকা মসজিদের মধ্যে দেয়, এটা দেওয়া হারাম। পাওনা টাকার, রাস্তার টাকার জন্য মসজিদ তৈরি করা হয়নি। মসজিদের বদনা নিজের কাজে ব্যবহার করাও হারাম, টয়লেটের যে বদনা। আবার অনেক ভণ্ড মৌলবী ফতোয়া দেয় যে ব্যাংকের টাকায় সুদ আছে তো এখন কি করবে, কয় মসজিদের টয়লেট বানায় দাও। আমি বলি ওই মৌলবীর মাথায় টয়লেট বানায় দাও, কারণ সে না জেনেই ফতোয়া প্রসব করেছে। কথাকে বুঝতে পেরেছেন কিনা? হ্যাঁ, আল্লাহর রাস্তায় বলতে গরিব মিসকিনদেরকে দিতে পারেন, মাদ্রাসা করার জন্য আপনি দিতে পারেন, কিন্তু মসজিদ আল্লাহর ঘর, এখানে আপনার দান সদকা এভাবে ঢুকবে না। কথা বুঝতে পেরেছেন কিনা? পাওনা টাকা গরিব মিসকিনদেরকে দান করে দিবেন, এটাই শরীয়তের ফতোয়া। যা হোক, আমি চারটা আলামত বলেছি, একটাও বেজে গেছে, আর লম্বা সময় নাই। যদি এত দেরিতেই ওয়াজ বেশি শুনতে হয় তাহলে 10টায় বসাতে হবে, তাহলে 114টি বলা সম্ভব, তাহলে 4টিতেই ফিনিশ হয়ে যাবে। ঠিক না ঠিক? আজ আর লম্বা করবো না নাকি? আলোচনা শেষের দিকে আপনারা, আল্লাহ আপনাদের কল্যাণ রাখুক, এবং যেই কথাগুলো বলেছি আপনারা দায়ী।